বর্তমান পৃথিবীতে যদি আপনি কিছু না শিখে থাকেন, তাহলে আপনাকে কাজ করতে হবে ছোট, যেটাতে বেতন কম, নিম্নমানের কাজ করতে হবে। জীবন আপনাকে অনেক স্ট্রাগল করতে হবে এটার জন্য। বর্তমানে বাংলাদেশে আরেকটি বাস্তবতা হচ্ছে, আমরা যারা মিডল ক্লাস ফ্যামিলিতে বিলং করি, তার এমন এমন অভ্যাস থাকে যেই অভ্যাস বা মাইন্ডসেটের কারণে আমাদের ভবিষ্যতে সমস্যা হয়। আমি কিছু অ্যাডভাইস দেব, যদি আপনাদের এরকম পোর মাইন্ডসেট থাকে চেঞ্জ করে নিয়েন, অতি শীঘ্রই আপনারা লাভবান হবেন। তো প্রথমে আমি বলি middle class trap. আপনাকে লোন নিয়ে কিছু করতে হবে বলতে কি, লোন নিয়ে আপনি একটা জামা কিনলেন, আপনি একটা দরজা করলেন, আপনি একটা বাড়ি করলেন বা একটা ফোন কিনলেন, এমনকি অনেকজন বিয়েও করে লোন নিয়ে। যে বিয়ে করার পরে বাচ্চা হবে, খরচ অনেক বাড়বে, বাচ্চার জন্য ঘর লাগবে, বাড়ি লাগবে। তো এটা থেকে বের হয়ে বাংলাদেশের সিচুয়েশানে যেহেতু আমরা দেশের বলছে, ডাটা বলছে 50% মানুষ 25 বছরের নিচে, তাহলে 25 এজের যদি নিচে হয়, সেক্ষেত্রে আমাদের এখন লার্নিং এবং স্কিল ডেভেলপ করার জন্য ইনভেস্ট করে শিখতে হবে। কেন বলি, আপনি যদি 2000 টাকা করে প্রতি মাসে জমাও করেন, তো আপনার 10 বছরে খুব একটা ভালো অ্যামাউন্ট আসবে না। আমি স্ক্রিনে দেখিয়ে দেব। এ ধরনের যদি কারো অভ্যাস থাকে যে আপনি লোন নিয়ে বিয়ে করছেন, বাড়ি কিনছেন, বাড়ি করছেন, মোবাইল কিনছেন বা লোন নিয়ে আপনি খরচ করছেন, যেভাবেই হোক আপনি এটা অতি শীঘ্রই চেঞ্জ করেন। আপনার বয়স যদি 25-এর নিচে হয়, সেক্ষেত্রে আপনি অবশ্যই আপনার লার্নিং অ্যান্ড স্কিল ডেভেলপে ইনভেস্ট করবেন। ভবিষ্যতে গিয়ে আপনি অনেক লাভবান হবেন। এখন যদি আপনার একটা কিছু শিখা থাকে, 1000 টাকা দিয়ে একটা কোর্স করলেন, 2000 টাকা দিয়ে আপনার স্কিল ডেভেলপ করার জন্য কোনো কাজ শিখলেন, আপনার দেখা যাবে একটা সময় গিয়ে আপনি ওই কাজের বিনিময়ে অনেক টাকা ইনকাম করতে পারবেন। বা মাসে 30,000 টাকা ইনকাম করলেন, আপনি 20,000 টাকা দিয়ে এমন জিনিস কিনেন যেটাতে আপনার সম্পদের তালিকায় অ্যাড হবে। টাকা তো রাখবেন না, আবার ওই টাকা দিয়ে আপনি খরচ করে শেষ করে দেবেন না যে আমি 20,000 টাকা পাইলাম, এখন আমি একটা ফোন কিনি, কিনে ব্যবহার করি। না, এরকমটা করা যাবে না। আপনি 20,000 টাকা, 30,000 টাকা যদি মাসে ইনকাম করেন, সে টাকা আপনি 2 মাস 6 মাস জমা করে তারপরে আপনি, আমি যেমন এখন করতেছি, আমি ওই টাকা জমা করে আবার রিইনভেস্ট করছি, আমার নিজের স্কিল ডেভেলপ করছি, নিজে কিছু শিখছি, ইউটিউবের জন্য আমি কাজ করার পরিকল্পনা করে এই যে এভাবে, যেমন মাইক্রোফোনে ইনভেস্ট সহ ফোন, ক্যামেরা, তো এভাবে করে আপনারাও, আপনাদের আমি চাই যে আপনাদের টাকা আপনার আবার রিইনভেস্ট করে ওই টাকা থেকে যখন আপনার ইনকাম আসতে লাগবে তখন আপনি middle class trap থেকে বের হতে পারবেন আর আপনার ট্রু ফাইন্যান্সিয়াল ফ্রিডম পাবেন। আর আরেকটা কথা হচ্ছে, আপনি যদি 30,000 টাকা ইনকাম করে 30,000 টাকাই খরচ করে দেন বা 20,000 টাকা মাসে মান্থলি ইনকাম করে 20,000 টাকা খরচ করেন, সেক্ষেত্রে আপনার ভবিষ্যতে গিয়ে কি হবে আপনাকে বলি। আপনার যখন লাইফে এমার্জেন্সি আসবে, যখন আপনার লাইফে এমার্জেন্সি আসবে তখন আপনি এমার্জেন্সি ফান্ডই আপনার থাকবে না। এই জন্য আপনাকে অবশ্যই এমার্জেন্সি ফান্ডও সেভ করে রাখতে হবে। আরেকটা অ্যাডভাইস হচ্ছে, আপনি সময় আর টাকা একটা আরেকটার ইকুইভ্যালেন্ট। ধরেন আপনি একটা জায়গাতে চাকরি করেন, আপনাকে ফিজিক্যালি এক মাসে এক মাস যাইতে হবে, তারপরে আপনি কে বেতন দিবে। আপনি যদি এক মাসের কাজ 10 দিনে করতে পারেন, আপনাকে কিন্তু এক মাসের বেতন দিবে না। 30,000 টাকার জন্য যদি এক মাস কাজ করা লাগে, তাহলে আপনার সময় যাচ্ছে, বিনিময়ে আপনি টাকা পাচ্ছেন। কিন্তু আপনার যদি এরকম থাকে, কোনো সাইড ইনকাম থাকে, আপনার সময় যদি ফ্রিডম পান, আপনার কাছে যখন টাকা থাকবে বা অন্যভাবে আপনি ইনকাম করতে পারবেন, আপনার সাইড ইনকাম বা টাকা থেকে টাকা ইনকাম, তখনই আপনি অন্য কাজ বা আপনার সময়টা আপনার নিজের যেটা ভালো লাগে, ধরেন আপনার ভালো লাগে বাগান করতে, তাহলে আপনি কি হবে, আপনার টাকা আছে, আপনার কাছে অনেক টাকা আছে, আপনি চাইলেই তখন আপনার ইচ্ছে মতো বাগান করতে পারবেন বা ঘুরাতে আপনার ভালো লাগে, ঘুরতে পারবেন। তো এভাবে করে আপনার যেটা ভালো লাগবে সেটা করতে গেলেও কিন্তু আপনাকে টাকাকে আপনার জন্য কাজ করাইতে হবে, এটা শিখতে হবে, অবশ্যই শিখতে হবে। তো আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।